সুপ্রিয় দর্শক, আমার এই পেজ থেকে সবাইকে স্বাগতম।
যারা এই মুহূর্তে আমার ভিডিওর সাথে যোগ হলেন তাদের সবাইকে ধন্যবাদ।
যারা নৌকা প্রেমী ভাই ও বন্ধুরা আছেন, তারা সবাই আমার এই ভিডিওটা দেখবেন।
পীর সাহেব দুর্গাপুর পেজ থেকে। যারা নৌকা প্রেমী তারা আমার এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন।
বাংলার সেরা নৌকা প্রতিযোগিতা 2025 উল্লাপাড়া সোনতলা মেলা থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। গ্রাম বাংলার ঐতিহাসিক নৌকা প্রতিযোগিতা, যেটা গ্রাম বাংলার মানুষের প্রাণের খেলা, সেই খেলাটি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। যারা নৌকা প্রতিযোগিতাকে ভালোবাসবেন অবশ্যই তাদের কাছে একটা ইতিহাস হয়ে থাকবে এই দুটি নৌকা, যার একদিকে রয়েছে শেরে বাংলা ভিটেপাড়া প্রামাণিক ফাইটার, অন্যদিকে রয়েছে স্বপ্নের তরী ভাইমারা। দুটি নৌকার মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াই, না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না। গ্রাম বাংলার মধ্যে ঐতিহাসিক এই দুইটি নৌকা প্রতিযোগিতা হয়েছে। কেউ কাউকে এক বিন্দু ছাড় দিচ্ছে না। দুটি নৌকা একসাথে এগিয়ে যাচ্ছে। দেখেন, যারা আমার এই নৌকার প্রেমী ভাই ও বন্ধুরা আছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা জানেন, পীর সাহেব দুর্গাপুর পেজের পক্ষ থেকে আপনাদেরকে সব কিছু জানানো হয় এবং গ্রাম বাংলার ঐতিহ্যকে তুলে ধরা হয়। সবাই আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে সঙ্গে থাকবেন। দেখুন হাড্ডাহাড্ডি লড়াই কিভাবে হয়। নৌকা বাজের ইতিহাসে এটাই সেরা। এর আগে এমন হাড্ডাহাড্ডি লড়াই আমি কখনো দেখিনি, হয়তো আপনারা কেউ দেখেননি। একসঙ্গে দুইটা নৌকা চলেছে, কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছাড় দিচ্ছে না। ঐতিহাসিক গ্রাম বাংলার নৌকা প্রতিযোগিতা। যারা আমার এই নৌকা প্রতিযোগিতা না দেখে থাকেন অবশ্যই দেখবেন। গ্রাম বাংলার ইতিহাস হয়ে থাকবে এই নৌকা প্রতিযোগিতাটি, যেটা হয়েছে উল্লাপাড়া সোনতলায় মেলায়। সেমিফাইনাল টানটি দেখেন, যার একদিকে রয়েছে পরামানিক ফাইটার, অন্যদিকে রয়েছে স্বপ্নের তরী। হাড্ডাহাড্ডিভাবে দুইটি নৌকাই রিশানের দিকে এগিয়ে যাচ্ছে।
আপনারা জানেন দুইটি নৌকা যেভাবে এগিয়ে যাচ্ছে, জানি না কে প্রথম হবে আর কে হারবে। জয় পরাজয় নিয়েই এই নৌকা বাসটি হচ্ছে। অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। এখনও যারা আমার ভিডিওর সঙ্গে যোগ হন নাই অবশ্যই যোগ হয়ে যাবেন। দেখেন কিছুটা প্রামাণিক ফাইটার এগিয়ে আছে, এদিকে স্বপ্নের তরী ভাইমারাও ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারাও এগিয়ে যাচ্ছে। এদিকে শেরেবাংলা ভিটেপাড়া প্রামাণিক ফাইটার এগিয়ে যাচ্ছে বিন্দু বিন্দু করে, লাফিয়ে লাফিয়ে প্রামাণিক ফাইটারের নৌকাটি এগিয়ে যাচ্ছে। ওদিকে ছেড়ে দেবার পাত্র নয় স্বপ্নের তরী ভাইমারা। এই দুইটি নৌকা দুইটি জেলার মধ্যে যে তুমুল যুদ্ধ শুরু করেছে, যার একদিকে রয়েছে পাবনা জেলা, অপর দিকে রয়েছে সিরাজগঞ্জের সেই স্বপ্নের তরী ভাইমারা। যারা নৌকা প্রেমী ভাই ও বন্ধুরা আছেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। কিছুটা হলেও পাবনার সেই শেরেবাংলা প্রামাণিক ফাইটার এগিয়ে আছেন, আমরা যেটা দেখতে পারছি। ওদিকে স্বপ্নের তরীও কোনো অংশে কম নয়, এখন মনে হচ্ছে কিছুটা স্বপ্নের তরী এগিয়ে যাচ্ছে। দুইটি নৌকার মাঝেই তুমুল যুদ্ধ হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। রিশানের কাছাকাছি সবাই চলে এসেছে, দেখা যাক কি হয়। এদিকে প্রামাণিক ফাইটার পতাকা উড়িয়ে দিয়েছে, তারা কিছুটা এগিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কি দাঁড়ায়। এই যে রিশানের কাছাকাছি দেখেন প্রামাণিক ফাইটার এবং স্বপ্নের তরী দুইটা নৌকারই আগালার মাঝি চলে এসে এ কি, এ কি হলো, এ কি হলো? প্রামাণিক ফাইটার রিশান মিস করলো, রিশান মিস করলো। ওদিকে স্বপ্নের তরী রিশান আগে উঠাইয়া ফেললো। দুর্ভাগ্য পাবনার এই নৌকাটির, আগে এসেও পতাকাটা বিজয়ের নিশান ছিঁড়ে নিতে পারলেন না। ওদিকে এক ধাপ পিছিয়ে থাকে স্বপ্নের তরী।